আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশের সংক্ষিপ্ত সিলেবাসের আলোকে আজকের এই ক্লাসটিতে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের ষষ্ঠ অধ্যায়টি থেকে। এই অধ্যায়টির শিরোনাম হলো দশে মিলে করি কাজ। আর শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে এই ক্লাসটির মাধ্যমে এই অধ্যায়টির প্রথম যে ছকটি রয়েছে, এই ছকটি তোমরা কিভাবে সমাধান করবে তা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে এই ছকটি পূরণ করার জন্য উপরে একটি গল্প দেওয়া হয়েছে। গল্পটি হচ্ছে পল্লবী ও তার দলের কৃতিত্ব, কার্যকর যোগাযোগ। তো শিক্ষার্থীরা, প্রথমেই তোমরা এই গল্পটি ভালো করে পড়ে নিবে, তাহলে নিচের এই ছকটির সমাধান করা তোমাদের জন্য আরও সহজ হয়ে যাবে। আমাদেরকে এই ছকটির মাধ্যমে উপরের গল্পটি থেকে দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রথম প্রশ্নটি হলো, পল্লবীরা খেলার জায়গা উদ্ধারে কি কি পদক্ষেপ নিয়েছিল? আর দ্বিতীয় প্রশ্নটি হলো, পল্লবী ও তার দলের কি কি দক্ষতা সমস্যাটির সমাধানে ভূমিকা রেখেছে। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই প্রশ্ন দুটির নমুনা সমাধান দেখে নিই। প্রথম প্রশ্নটি ছিল, পল্লবীরা খেলার জায়গা উদ্ধারে কি কি পদক্ষেপ নিয়েছিল? পল্লবীরা খেলার জায়গা উদ্ধারে যেসব পদক্ষেপ নিয়েছিল, সবাই একসাথে আলোচনা করেছিল। কেন বাউন্ডারি দেওয়া হচ্ছে, কে দিচ্ছে, লাভ কি এতে, এসব প্রশ্ন বিশ্লেষণ করেছিল। সবার মতামত ও বুদ্ধি আদান প্রদান করেছিল। সবার পরামর্শ অনুযায়ী আগে তথ্য সংগ্রহের সিদ্ধান্ত নিয়েছিল। কয়েকজনকে তথ্য সংগ্রহের দায়িত্ব দেওয়া হয়েছিল। পূর্বে সংগঠিত ঘটনা থেকে অভিজ্ঞতা নিয়ে কমিশনারকে জানিয়েছিল। কমিশনারের সাথে বিপক্ষ দলের তর্ক বিতর্ক হলে আশেপাশের গণ্যমান্য ব্যক্তিদেরকে ডেকেছিল। সালিশে ডাকা হলে কি প্রশ্ন হতে পারে, কি উত্তর দিবে তা ভেবে রেখেছিল। আর সবশেষ সালিশে যুক্তি স্থাপনের মাধ্যমে জয়ী হয়েছিল এবং খেলার জায়গা ফিরে পেয়েছিল। এবার আমরা দেখে নেই পল্লবী ও তার দলের কি কি দক্ষতা সমস্যাটির সমাধানে ভূমিকা রেখেছিল। পল্লবী ও তার দলের যেসব দক্ষতাগুলো সমস্যাটির সমাধানে ভূমিকা রেখেছে: সমস্যা অনুধাবনের দক্ষতা, সমস্যার পিছনের কারণ খোঁজার দক্ষতা, যুক্তির মাধ্যমে সকলের আলোচনা এবং পরামর্শ দেওয়ার দক্ষতা, তথ্য সংগ্রহ করা, ভবিষ্যতে কি হতে পারে ভেবে আগে থেকে প্রস্তুত থাকা, অতীত অভিজ্ঞতাকে কাজে লাগানোর দক্ষতা এবং সবশেষ যুক্তি দিয়ে নিজেদের অধিকার আদায়ের দক্ষতা। এই ক্লাসে এই পর্যন্তই। শিক্ষার্থীরা, পরের ক্লাসে আমরা এই অধ্যায়টির পরবর্তী কাজগুলো নিয়ে আলোচনা করব। এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।